এলাকাবাসী, বলছিলাম হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার বাসর করতেছেন। হঠাৎ করে শেষ রাত্রে যখন তিনি স্লোগান শুনেছেন, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, নবী নাই, নবী নাই, নবী নাই। হানজালা এইবার নাপাক অবস্থায় বিবিকে বলতেছে, ও প্রাণের বিবি, তরবারিটা দাও, আমি আর গোসল করার আমার সময় নাই। এবার স্ত্রী বলতেছে, ও প্রাণের স্বামী, তুমি কি ভুলে গেছো যে তুমি তো কিছুক্ষণ পূর্বে আমার সঙ্গে সঙ্গম করেছো, আমার সঙ্গে মেলামেশা করেছো? ও প্রাণের স্বামী, তুমি জিহাদের ময়দানে যাবা, নবী নাই, আমি বাধা দিতে পারি না, আমি তোমাকে নিষেধ করতে পারি না, কিন্তু অন্তত তোমাকে তো পবিত্র হয়ে যাইতে হবে। ঠিক কিনা বলেন? তার কারণ স্ত্রী বলতেছে, ও প্রাণের স্বামী, আপনি যদি জিহাদের ময়দানে গিয়ে শাহাদত বরণ করেন, নবী জানলো না, সাহাবা একরাম জানলো না, এমন অবস্থায় যখন শাহাদত বরণ করা হয়, শহীদদের এত মর্যাদা। আমার আল্লাহ বলেছেন, আমার প্রতি যারা শাহাদত বরণ করে, রক্তক্ষরণ করে জীবন দেয়, তাদেরকে বিনা গোসলে কবরে দেওয়া হয়। ঠিক কিনা বলেন? তাহলে এখন আপনারা বোঝেন, হানজালার উপর গোসল ফরজ হয়ে গেছে। কি হয়ে গেছে? এই অবস্থায়, নাপাক অবস্থায় গিয়ে যদি শাহাদত বরণ করে, তো জিহাদের ময়দানে যারা শাহাদত বরণ করে তাদেরকে তো গোসল দেওয়া হয় না। কি দেওয়া হয় না? গোসল দেওয়া হয় না। তাহলে হানজালার বিবি অনুরোধ করতেছেন, জায়েজ হবে, ঠিক কিনা বলেন? জোরে বলেন, ঠিক কিনা? এইবার হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এমন প্রস্তুতি নিয়েছেন, এবার বিবি বলতেছে, ও প্রাণের স্বামী আমার, আপনাকে কষ্ট করতে হবে না, পাশে একটা কূপ আছে, কুয়া আছে, আমি নিজে গিয়ে এক বালতি পানি পানি নিয়ে এসে দিতেছি, আপনি গোসল করে এরপরে নবীজির জন্য চলে যান। জোরে বলি আল্লাহু আকবার। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, প্রাণের বিবি আমার, তুমি আমাকে গোসলের কথা বলতেছো, আমার নবী যদি উহুদের ময়দানে না থাকে তাহলে আমার গোসলের জন্য কোনো ফরজ হুকুম থাকবে না। ঠিক কিনা বলেন? তার কারণ নবী যদি না থাকে ইসলাম থাকবে না, নবী যদি না থাকে সাহাবায়ে কেরাম থাকবে না, নবী যদি না থাকে দ্বীন থাকবে না, নবী যদি না থাকে হক থাকবে না, নবী যদি না থাকে সত্যের আওয়াজ বাজবে না। ঠিক কিনা বলেন? ও বিবি, আমাকে তুমি যাইতে দাও, আমি আগে যাই, এরপরে গোসলের বিষয়টা আমি পরে দেখে নেব। জোরে বলে আল্লাহু আকবার। তাহলে এরাই কি নবীজির প্রকৃত আশিক নাকি মেদিনীপুরেরা প্রকৃত আশেক। জোরে বলেন, কারা নবীজির আশেক? যারা বিবাহের রাত্রে নতুন স্ত্রীর ভালোবাসা ত্যাগ করে নবী নতুন স্ত্রীকে মায়া ছেড়ে দিয়ে যারা জিহাদের ময়দানে যায়, তারাই প্রকৃত আশেক, ঠিক কিনা বলেন? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ও প্রাণের বিবি, আমার নবী যদি না থাকে তাহলে আমার আর বেঁচে থাকার কোনো দরকার নাই। ও প্রাণের বিবি, তোমার যদি কোনো হক নষ্ট করে থাকে আমাকে মাফ করে দিও। দুই দিন হলো বিবাহ করেছি, নতুন বিবাহ করেছি, তোমার সঙ্গে যদি কোনো অন্যায় করে থাকে মাফ করে দিও। আমি এখন শাহাদাতের তামান্না নিয়ে আমার নবীজির শত্রু দুশমনদের সঙ্গে জিহাদ করার জন্য যাইতেছি। আজকে এমনও হইতে পারে আমি হানজালা হয়তো শাহাদত বরণ করব, তুমি আমার নবী স্ত্রী হয়তো বৈশা বৈশা কান্না করবা যে আহারে দুই দিন হলো নতুন বিবাহ করেছি, আজকে আমার স্বামী শাহাদত বরণ করেছে। তার কারণ দুনিয়ার নারীরা জানে যাদের স্বামী নাই তাদের কোনো মূল্য নাই, ঠিক কিনা বলে? স্বামী যে কেমন রত্ন, স্বামী যে কত বড় গুরুত্বপূর্ণ জিনিস, স্বামী যে কত বড় একজন সঙ্গী, একজন রমণী স্বামীকে হারাইলে বুঝতে পারে আমি কি হারাইছি। এই জন্য হানজালা তার স্ত্রীকে সান্ত্বনা দিতেছে। এইবার নবীজির আশিক হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের ময়দানে রওনা হয়েছে। উহুদের ময়দানে গিয়ে দেখে নবীজি শাহাদত বরণ করেছে। এমন কি বিষয় না, নবীজির সঙ্গে কাফের বেঈমানেরা যুদ্ধ করতেছে। জোরে বলি আল্লাহু আকবার। এই হানজালা এই জিহাদের মধ্যে শরীক হয়ে গেল। হাদিস শরীফের মধ্যে আসছে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ভাবে প্রস্তুতি নিয়ে গিয়েছে যে আজকে হয় আমি থাকবো আর না হয় কাফের বেঈমানেরা থাকবে, ঠিক কিনা বলে? কাফেরদেরকে আমি দরকার পড়ে কচু কাটা করব, এরপর আমার নবীজির ইজ্জত রক্ষা করব, আমার নবীজির সম্মান রক্ষা করব, এরপরে আমার নবীজিকে আমি কাফেরদের হাতে মৃত্যুবরণ করতে দেব না। জোরে বলে আল্লাহু আকবার। হানজালা রাদিয়াল্লাহু আক্রমণ আসতেছে, তরবারি দিয়ে আক্রমণগুলো ঠেকাইতেছেন। হানজালার উপর বাধা আসতেছে, হানজালা আবার তরবারি দিয়ে ঠেকাইতেছেন। শেষ সময় কি দেখা গেল? মর্মান্তিক একটা দৃশ্য। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতে করতে এক সময় ক্লান্ত হয়ে গেল। এইবার কাফের বেঈমানদের একজন বড় শত্রু, বড় দুশমন, বড় একজন ঘাতক হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলার মধ্যে বিশাল করে একটা তরবারির আঘাত করেছে। এই আঘাতের তাড়নায় হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেছে। জোরে বলি আল্লাহু আকবার। এইবার হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শাহাদাত বরণ করেছে, অল্প কিছুক্ষণের মধ্যে যুদ্ধের তামামা বেজে গেছে। অল্প কিছুক্ষণের মধ্যে যুদ্ধ পরিসমাপ্তি ঘটে গেছে। এবার নবীজি রক্ত মাখা শরীর লইয়া সাহাবায়ে কেরামদেরকে বলতেছে, ও আলী, ও ওমর, আমি যাদেরকে জিহাদের ময়দানের সঙ্গে নিয়ে এসেছিলাম, দেখো তো তাদের তালিকা কোন কোন সাহাবী ময়দানে পড়ে আছে, কোন কোন সাহাবী শাহাদত বরণ করেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী নবীজির জন্য এবং আল্লাহর জন্য জীবন দিয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। কয়জন সাহাবী? জোরে বলেন কয়জন? চুয়াত্তর জন। কিন্তু চুয়াত্তর জন সাহাবীরই লাশ খুঁজে পাওয়া গেছে, সকল শহীদদের লাশ খুঁজে পাওয়া গেছে, একটা সাহাবীর লাশ খুঁজে পাওয়া যাইতেছে না। সেই সাহাবীর নাম হলো হানজালা। জোরে বলি সুবহানাল্লাহ। সেই সাহাবীর নাম কি? জোরে বলেন নাম কি? হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এইবার হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন লাশ খুঁজে পাওয়া যাইতেছে না, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলতেছেন, ও সাহাবীর দল, তন্ন তন্ন করে খোঁজো, সবার লাশ যদি থাকে তাহলে হানজালার লাশ কেন থাকবে না? ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? এইবার আলী এসে বলতেছে, ও প্রাণের হাবিব, আমার মনে হয় কাফের বেঈমানেরা হানজালার লাশ গুম করে দিয়েছে, হানজালার লাশ মনে হয় গুম করে দিয়েছে, তাকে মনে হয় টুকরো টুকরো করে ফেলেছে, তাকে মনে হয় নাক কেটে দিয়েছে, মুখগুলো কেটে দিয়েছে, চোখ মনে হয় উঠাইয়া দিয়েছে। এই জন্য সকল সাহাবীর লাশ পাওয়া গেছে, কিন্তু হানজালার লাশ খুঁজে পাওয়া যায় না। ইতোমধ্যেই আল্লাহর কি কারিশমা, আল্লাহর কি ইচ্ছা, আল্লাহর কি কুদরত, আসমান থেকে জিবরাইলকে পাঠায়া দিয়েছেন, ও আমার হাবিব, আমার জিবরাইল কি বলে সেই অনুযায়ী কাজ করো। জিবরাইল কানে কানে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার হানজালা হারায়া যায় নাই, আপনার হানজালা কোথাও যায় নাই, আপনার হানজালা জায়গা মতো আছে। এইবার জিবরাইল নবীজির কানে কানে বলতেছে, আপনি সাত আসমানের দিকে তাকান। জোরে বলি আল্লাহু আকবার। আরেকবার জোরে বলি আল্লাহু আকবার। ও নবী, আপনি সাত আসমানের দিকে তাকান, দেখেন আমার আল্লাহর রাস্তায় যারা জীবন দেয় তাদের কত মর্যাদা, আমার আল্লাহর রাস্তায় যারা জীবন দেয় তাদের কত সম্মান। এবার সাত আসমানের দিকে যখন নবীজি তাকাইছেন, আল্লাহর কারিশমা দ্বারা সাত আসমানের সাতটি দরওয়াজা আল্লাহ খুলে দিয়েছে। জোরে বলি আল্লাহু আকবার। আর সাত আসমানের উপরে হানজালা রাদিয়াল্লাহু আনহুর লাশ বাইতুল মামুর নামক মসজিদ, আমরা নাম শুনছি কিনা? জোরে বলেন, শুনছেন কিনা? যেখানে চুয়াত্তর হাজার ফেরেশতা চব্বিশ ঘন্টা আল্লাহর হুকুমে আল্লাহর নামে দরুদ পড়তে থাকে এবং তোয়াফ করতে থাকে, নবীজির প্রতি দরুদ পড়তে থাকে এবং তোয়াফ করতে থাকে। এই বাইতুল মামুর মসজিদের সামনে সাত আসমান ভেদ করে আমার নবীজিকে হানজালার লাশ আমার আল্লাহ দেখায় দিয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। নবীজি দেখতেছেন সাত আসমানের উপরে জিবরাইল আমিনের ইমামতিতে, জিবরাইল আমিনের ইমামতিতে হানজালা লাশ হয়ে খাটের উপর, খাটনির উপর শুয়ে আছে, আর চুয়াত্তর হাজার ফেরেশতা হানজালার জানাজার নামাজে দাঁড়ায় গেছে। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। ও দুনিয়ার মানুষ, আজকে দুনিয়ার বেঈমানেরা আমার নবীজিকে নারী নবী বলে, আজকে দুনিয়ার বেঈমানেরা আমার নবীজির দাড়ি মোবারককে ছাগলের দাড়ি মোবারক বলে।